মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি শেষ নবী মানে না, তাহলে কি তাকে ইমানদার বলা যায়? কথা বলতে হবে, ইমানদার বলা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী যে মানে না, সে ইমানদার নাকি কাফের? এই কাফেরটাকে যে কাফের মানে না, সেও কাফের, সন্দেহের কোনো কারণ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন তিনি হচ্ছেন শেষ নবী। এই শেষ নবী যে মানবে না, সে তাহাজ্জুদ গুজারি হইলেও কাফের। কথা বলেন ঠিক না? সে যদি ঘুম থেকে উঠাই আগে জায়নামাজ খুঁজার অভিনয় করে, সেও কাফের, সন্দেহের কোনো কারণ। বিশ্বনবীকে শেষ নবী মানে না, এমন কুলাঙ্গার বাংলাদেশে কিছু আছে না নাই? এদের পরিচয় কি? কাদিয়ানি। এরা কারা? মাশাআল্লাহ, এদের পরিচয় হচ্ছে কাদিয়ানি। কাদিয়ানিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে। তারা মনে করে গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। সবাই বলেন নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানিকে যারা শেষ নবী মানে, সেগুলো ইমানদার না বেঈমান? এই বেঈমানগুলোকে যারা জায়গা দেয়, এই যে বেঈমানগুলোকে যারা প্রশ্রয় দেয়, এই বেঈমানগুলোকে যারা সাপোর্ট করে, এই বেঈমানগুলোর পেছনে যারা টাকা পয়সা ঢালে, তাদের ইমান আছে? কথা বলতে হবে, ইমান আছে? তো বাংলাদেশে কাদিয়ানিরা কমতেছে না বাড়তেছে? খবর আপনারা রাখেন, বোঝা গেল বিগত 16 বছর আগে কাদিয়ানি বাংলাদেশে যা ছিল, এখন তার চাইতে 50 গুণ বেড়ে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা শুনছিলাম দেশ চলবে মদিনার সনদ অনুযায়ী, শুনছিলেন আপনারা? তারপরে গল্প শুনছিলাম যে বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী ঘুম থেকে উঠে সবার আগে জায়নামাজ খুঁজেন। গল্প শুনেন নাই আপনারা? তারপরে আরেক নেতা গল্প দিল যে 60-70 বছর এই ভদ্রলোক তাহাজ্জুদ একদিনও মিস করে নাই, এমন দরবেশের গল্প আমরা শুনছি, শোনেন নাই আপনারা? আমি কেন এই কথাগুলো বললাম? দেশ যদি মদিনার সনদ দিয়ে চলে, দেশ যদি ফজরের নামাজ মিস না করা মানুষ প্রধানমন্ত্রী থাকেন, দেশের যদি বড় বড় এমপি মন্ত্রীরা তাহাজ্জুদ গুজারি অলি বংশের মানুষ হয়ে থাকে, তাহলে নবীজির দুশমনরা কাদিয়ানিরা বাড়ল কেমনে? এই প্রশ্নটা আমাদের আছে না নাই? এই কাদিয়ানিরা বাড়ল কেমনে? 50 গুণ বাড়ল কেমনে? বুঝতে হবে, মুখে তাহাজ্জুদের গল্প বললে বাস্তবে এরা কাদিয়ানিদের দুলাভাই ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশে বিগত 16 বছরে আলেমদের জেল হয়েছে কি হয়েছে না? ডান্ডাবেড়ি হয়েছে কি হয়েছে না? রিমান্ড হয়েছে কি হয়েছে না? ফাঁসি হয়েছে কি হয়েছে না? কোন কাদিয়ানির ফাঁসি হয়েছে? জানা থাকলে হয়েছে? আচ্ছা, রাখেন কাদিয়ানি। বাংলাদেশে যারা আল্লাহ রসুলকে গালমন্দ করে, ব্লগার, নাস্তিক ব্লগারদের নাম শুনে থাকতেন আপনারা। এই 15-16 বছরে তাদের খুবই উৎপাত ছিল। থাবা বাবা, অমুক বাবা, তমুক বাবা, ব্লগার, এদের কাজ ছিল ব্লগে ব্লগে আল্লাহ রসুলকে গালি দেওয়া। কি দেওয়া?